আর অনেক মুচমুচেও হয়েছে। এই যে সব পকোড়াগুলো এই যে কত সুন্দর হয়েছে, এই যে দেখেন একেবারে মুচমুচে। এই দেখেন কত সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। আসসালামু আলাইকুম, মেহেক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। পকোড়া তো আপনারা অনেক রকম খেয়েছেন, আজকে আপনাদের আমি ফুলকপির পকোড়া বানিয়ে দেখাবো। আর ফুলকপির পকোড়াটা হবে একেবারে মুচমুচে ক্রিস্পি। তাই আমাদের বাগানে চলে এসেছি, এটা হচ্ছে সবজি বাগান। তো এইখান থেকে একটা টাটকা ফুলকপি উঠিয়ে নিব। এই যে দেখেন কপিটা কত সুন্দর, একদম সাদা ধপধপে টাটকা ফুলকপি। আর এই ফুলকপিটা হচ্ছে দেশি ফুলকপি, হাইব্রিড যদি হতো তাহলে এই মোটা হতো। এখান থেকে আমি একটা কপি উঠিয়ে নিয়েছি, আর একটা উঠাবো। আর এই কপিগুলো উঠাচ্ছি, এই জায়গাগুলো নিয়ে আবারও কপি বসিয়ে দেবো। এই যে দুটো কপি উঠিয়ে নিয়েছি। এবার সোজা চলে যাচ্ছি রান্নাঘরে। এখানে আমাদের দেশি ফুলকপি ছোট ছোট, তার জন্য দুটো নিয়েছি। আপনারা চাইলে যদি বড় হয় তাহলে একটাও নিতে পারেন। এই যে দেশি ফুলকপি কতটুকু দেখেন, এই কপির স্বাদ আলাদা, খেতে দারুণ মজা লাগে। এবার এইভাবে করে ছাড়িয়ে নেবো, এই যে, আর দেখে নিতে হবে যদি পোকা টাকা না থাকে এরকম। যদি খুব বড় থাকে তাহলে একটু ছোটো করে নেবো। এই যে কপিটা দেখছিলাম যে ছোট, কিন্তু ভিতরে একটু ফাঁপা নাই, অনেকটা বের হয়েছে, এই যে অনেকগুলো হয়েছে। তো একটাতে হয়ে যাবে, আর একটা আমি কাটছি না, এটা রেখে দিচ্ছি। আপনারা চাইলে আরও বেশি করে নিতে পারেন। কড়াই দিয়ে দিচ্ছি পানি। যে কপিটা আমি কেটে রেখেছিলাম এটাও পানি দিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। ঢাকা দিয়ে প্রথমে পানিটাকে গরম করে নেব। এদিকে কপিটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। কপিগুলো দেখেন একটু মোটা মোটা করেই রেখেছি আমি, তাহলে পকোড়াগুলো দেখতে ভালো লাগবে। পানিটা গরম হয়ে গেছে, এবার ধুয়ে রাখা কপি দিয়ে দিচ্ছি। দিয়ে কপিটাকে খুব বেশি মানে সেদ্ধ করবো না, শুধু ভাপ উঠিয়ে নেবো, এরকম হালকা করে সেদ্ধ করে নিতে হবে, ভাপ উঠানো। কপিটাকে একটুখানি আমি ভাপিয়ে নিয়েছি। আর কপিটাকে যদি এইভাবে একটুখানি ভাপিয়ে না হয় তাহলে পরে কাঁচা গন্ধটাও চলে যাবে, আর কপির মধ্যে যদি একটু পোকামাকড় থাকে সেটাও বের হয়ে যাবে। এই যে দেখেন এইরকম করেই করে নিতে হবে। সব কপিগুলো উঠিয়ে নিয়েছি, এবার একটুখানি ঠান্ডা করে নিব। কপিটা এদিকে ঠান্ডা হোক। এবার পকোড়ার জন্য আমি একটা ব্যাটার রেডি করব। তার জন্য এখানে আমি নিয়েছি ময়দা, তো চা চামচের তিন চামচ মতো ময়দা দিয়ে দিচ্ছি। পাখিগুলো এমন চিল্লাইছে। আর দু চামচ দিয়ে দেবো কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার যদি ঘরে না থাকে তাহলে এখানে চালের আটা দিতে পারেন, এটা দেওয়ার কারণে অনেক বেশি মুচমুচে হবে। কালারের জন্য দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর এটা খুব বেশি ঝাল হয় না। হাফ চামচ থেকে একটু কম নিয়েছি গোলমরিচের গুঁড়ো। স্বাদ মতো দিয়ে দেবো লবণ। হাফ চামচ দিয়েছি আদা রসুন বাটা। আর ঝালের জন্য দিয়ে দিয়েছি হাফ চামচ লঙ্কার গুঁড়ো, তবে ঝালটা আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন। আর দিয়ে দেবো চা চামচের দেড় চামচ টমেটো কেচাপ। এই টমেটো কেচাপটা দেওয়ার কারণে আরও বেশি ভালো লাগবে খেতে। এবার সব কিছু একবার ভালো করে মিক্স করে নেব।
এখানে আমি নর্মাল পানি নিয়েছি, অল্প অল্প পানি দিয়ে ব্যাটারটা গুলে নিচ্ছি। অল্প অল্প পানি দিয়ে ব্যাটারটা ভালো করে গুলে নিয়েছি। আর ব্যাটারটা দেখেন এই রকম হবে, খুব বেশি পাতলা হবে না বা খুব বেশি ঘন হবে না, এই রকম। আর এই যে কফিগুলোও ঠান্ডা হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি। ভালো করে মিক্স করে নেব। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেওয়া আছে আর টমেটো কেচাপ দেওয়া আছে, কালারটা খুব সুন্দর হয়েছে। খুব ভালো করে আমি মিক্স করে নিয়েছি। এই যে দেখেন এইরকম করে করে নিতে হবে। এদিকে চুলো ধরিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার আমি ভাজার জন্য দিয়ে দিয়েছি তেল। তেলটাকে মিডিয়াম করে গরম করে নেব। তেলটাকে আমি মিডিয়াম করে গরম করে নিয়েছি। এবার একে একে পকোড়াগুলো ছেড়ে দেবো। সবগুলা দিয়ে দিয়েছি। এবার আস্তে আস্তে ভেজে নেবো, তাহলে খুব সুন্দর ভেতর থেকেও সেদ্ধ হবে আর মুচমুচেও হবে। এক পিঠ একটুখানি শক্ত হয়ে গেছে, এবার নেড়ে দেবো। কালারটা এখন দিয়ে কত সুন্দর লাগে। ফুলকপির পকোড়া তো অনেকেই খেয়েছেন, তো আমি যেভাবে দেখিয়েছি একবার এইভাবে খেয়ে দেখবেন, তারপরে বলবেন যে কেমন লাগে খেতে। এত সুন্দর স্বাদ হয় কি একবার খেলে বারবার খাবেন। কপির পকোড়াগুলোকে আমি ভেজে নিয়েছি। এই যে দেখেন এইরকম করে ভেজে নিতে হবে। কালারটা কত সুন্দর হয়েছে। সব পকোড়াগুলো ভেজে নিয়েছি। এই যে দেখেন শুধু কালারটা দেখেন কত সুন্দর হয়েছে। এই যে, আর অনেক মুচমুচেও হয়েছে। এই যে সব পকোড়াগুলো এই যে কত সুন্দর হয়েছে। এই যে দেখেন একেবারে মুচমুচে।
ভিতরটা দেখুন কত সুন্দর সেদ্ধ হয়েছে, এই দেখুন কত সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। ফুলকপির পকোড়াগুলো টমেটো কেচাপের সঙ্গে খাচ্ছি, আপনারা চাইলে মুড়ির সঙ্গে খেতে পারেন অথবা গরম গরম চায়ের সঙ্গে খেতে পারেন। ফুলকপির পকোড়াগুলো খেতে এত সুন্দর হয়েছে, না বানিয়ে খেলে বুঝতে পারবেন না, খুবই সুস্বাদু হয়েছে। আর দেখলেন তো বানানো কত সহজ, খুব সহজে আপনারাও বানিয়ে নিতে পারবেন। আশা করছি আজকের এই ফুলকপির পকোড়া রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।